রং ধনু ওঠে আকাশে আকাশে, তোমারি ছন্দ গুণ জড়ি ওঠে বাতাসে। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে, তোমারি গুণ জড়ি ওঠে বাতাসে। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে সুখ হলো। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো, তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার অমিয় বাণী, তোমার অমিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গী তোমার নামে যদি গা গাওয়া গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। তো নামে
কুষ্টিয়াতে রিয়াদের মিষ্টির বেশ সুনাম রয়েছে। তো।
গান সুন্দর হয়। ধন্যবাদ ভাই, সবাইকে ধৈর্য দিয়ে শোনার।